আরে মনকার লাকির ফেরেশতা আসে কবরের ভিতরে আমার সন্তানটারে ডাকে মারা মাত্র আমার সন্তানটা বইসা যায় এ আমার মুরব্বি বাবার আ ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন মুমিনের কলব কিন্তু কি পরিষ্কার ভালো করে শুই না নাও এইবার তিনি কি করলেন টাকা দেখতেছে ওই সন্তানটার কবরে তাকে বসায়া দিছে গো এইবার বসাই

এক বিন্দু পরিমাণ যদি বদ আমল করা হয় আমার আরে মনে চায় উড়িয়া আল্লাহ আমার কিছু না মন আছে দেওয়া দেওয়ানা মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা বন্ধুরা রে আ আরে এই জমিনের মধ্যে এমন আござন পিতা ছিল রে ভাই যিনি তার সন্তানের কবর দেখে সন্তানের কবর দেখে পিতা দৌড়াইয়া পালায় আরে সন্তানের কবর দেখে পিতা দৌড়াইয়া পালাই রে বন্ধু কারণটা কি এই জমিনের মধ্য

প্রতিটা বাবা প্রতিটা মা তার সন্তানকে সবচাইতে বেশি ভালোবাসে এই জন্য আমি বলি পৃথিবীর বুকে স্বার্থ ছাড়া দুইটা মানুষ সবচাইতে বেশি ভালোবাসে সেটা হলো জনম দুঃখনি মা আর বাবা বন্ধুরা রে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়া কদ রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা মা বাবাকে ইহসান করো তাদেরকে দয়া করো ভালোবাসো আমার রাসূল বলছে হুমা জান্নাতু কামা নারুকা তোমার মা বাবা তোমার জন্য জান্নাত মা বাবা তোমার জন্য জাহান্নাম দেখেন যদি মা বাবাকে ভালোবাসা যায় তবে আল্লাহ এবং রাসুল খুশি ইয়ামার মুরব্বী বাবা জিরা গো আরে দশটা সন্তান যদি একটা মায়ের হয় মা দশটা সন্তান আগলায় এক ঘরের ভিতরে জায়গা দেয় দশটা সন্তান বড় হইলে জনম দুঃখনি মা বাবার জায়গা দিতে পারে না গো আমরা মা বাবারে ভুলে যেতে পারি কিন্তু মা বাবা তো আমাদেরকে ভুলে যেতে পারে না আরে সন্তান তারে বাবা এত ভালোবাসে জগৎবাসীরা বাপটা যদি বাজারে যায় যদি ভালো কোনো পাই সন্তানের জন্য নিয়ে আসে আরে যদি কোনো অনুষ্ঠানে যায় সন্তান তারে হাত ধরে নিয়ে যায় এই বাবা এত ভালোবাসে গো নিজের পরনে ভালো কাপড় নাই নিজের পরনে ভালো কাপড় নাই নিজের পেটে খাবার নাই কিন্তু সন্তানদের হাসি মুখ দেখানোর জন্য সন্তান রে ভালো খাওয়ানোর জন্য নিজে না খাইয়া সন্তান রে খাওয়াই হিরে ঈদের সময় আসলে জন্ম দুঃখনি মা গভীর রাত্রে বাবার কাছে আমি একটা গহনা চাই না একটা শাড়ি ওদের স্বামীগ আমি যদি না নেই তাতে কোনো দুঃখ নেই কিন্তু আমার সন্তান তারে দিবেননি আমার সন্তান তারে একটা ভালো পোশাক পড়াইতে পারবেননি ও

লে বিকেল वाला পাগলের মতো চটপটে করে চলে আসে সন্তানের মুখটা দেখার জন্য পাগল সন্তানটাও আব্বু আব্বু করে ডাকে কত মায়া লাগে এই মায়া সন্তান এত মায়া জরায়া গেছে রে বন্ধু এই বাবা সন্তান রে এত ভালোবাসে গো আমার আল্লাহর নীলাকালা বোঝা যায় না এই সন্তানটা যখন অসুস্থ হয়ে যায় রে ভাই এই সন্তানটাও অসুস্থ তারা মধ্য দিয়া জনম দু আব্বারে ডাকে মারে ডাকে এত মায়া দিয়া ডাকে গো বাপটার সইতে পারে না ভালো ভালো ডাক্তার দেখায় কবিরাজ দেখায় কত জায়গায় যে যা বলে সেখানে দৌড়ায়া সন্তানের চিকিৎসা দেয় কিন্তু কাজ হয় না এই সন্তানকে এত পরীক্ষা নিরীক্ষা কইরা চিকিৎসা দেওয়া হয় তারপরে ভালো হয় না কারণ মরণের সিটি আইসা গেছে হঠাৎ একদিনে আসরা ফাঁসি দিব রে আমার গলে শেষ করিব আমারি জীব ফাগুল মযন হঠাৎ দিনে আসরাইলে রাইলে ফাঁসি দিব রেয়া আমার গলে শেষ করিব আমারি জীব পাগল ময়ন তুই মর সঙ্গে রে সাত পাইবি জন পাগল ময়ন একবার বাবলি না রে তোর হইব রে মর পাগল মারবা বলি না রে তোর হইব রে মরয়ন বন্ধু বান্ধবয়াসে সতয় জানা যায় বের সত শেষ করিব আমারি দাফ ফাগল ময়ন বন্ধু বান্ধবয়াসে যত জানা যায় শিবরে সত শেষ করিব আমারি দাফ পাগল ময়ন তুই মরিলে সঙ্গের সাথী তুই মরিলে সঙ্গের সাথী পাইবি নায়গ সন একবার রে তোর হইব রে মর আরে সন্তানে যখন অসুস্থ হয় রে সনম মায়ের মনে শান্তি নাই বাবার মনেও শান্তি নাই রে ভাই এই সন্তানটা একসময় অসুস্থ হইতে হইতে খাওন সাইরা দেয় এই সন্তানটা ঠিক মতো ঘুমাই না শরীরটা ছিন্ন ছিন্ন খায়া যায় আস্তে আস্তে মরণ নামক একটা ফল কুল্লু নফসিং সাই কাতুল মাউত আমার আল্লাহ মরণ নামক ফলের কথা উল্লেখ করলেন কুল্লু নফসিং সাই কাতুল মাউত সবার জীবনে এই ফলটা খাইতে হয় কইবো এই سلطانটা যখন মারা গেছে গো বাবুটা পাগল পারা হয়ে গেছে মাটা হইতে পারে না পাগলনি এইবার বলটা তাপরায় তাপরায় খান দেয় আর কয় আল্লাহ তোবার বিচার বুঝলাম না আমি জানম দকনি মা দুনিয়ার বুকে বাচ্চা রইলাম আমার কোলের জাদুটারে তুমি আল্লাহ তোমার নীলা খেলা বোঝা যায় না বাবুটা আমি বাবা বাচ্চা রইলাম আর আমার কোলের জাদুটারে নিয়ে নিলাম তোমার বিচার বুঝলাম বাপ টুগুতা বো কান্দে রে

একটা নজর দেখার জন্য সবাই পাগল রে ভাই একটা নজর দেখতে সবাই চারপাশ এইবার কেহ বলো কবর খনন করো কিন্তু জনম দু মা বাবার কান্দন তো বন্ধ হয় না বাপটা কান্দে আর কয় এই জগৎ বাসির আরে আমি আমার সন্তানটারে কত ভালোবাসি জানো এই সন্তানটারে সাইরা আমি দুনিয়াতে বাসতে পারব না আমার সন্তান যদি এই জমিদের মধ্য না থাকে রে আমি বাবা তাগেতে চাই না আমার সন্তানটারে আমি মাটি দিতে পারব না আমার সন্তানটারে সাইরা আমি থাকতে পারব না এই বইলা সন্তানটারে মাটি দেয় না রে ভাবটা পাগল পারা খয়া মরা শুনতানো বুকের উপর রাইখা ঘুমায় গুমায় রাত্রিতে মরার সন্তানের সাথে কথা কয় বাপটা বুকে কথা বলে মরার বলে বাপটা শুতে পারে না মাও হইতে পারে না গভীর রাত্রে বাপটা মৃত সন্তানটাকে বুকে জড়াইয়া কান্দার কয়ে জাদু রে কেন আবার আব্বা কয়া ডাক মারো না ও বাবা

মে সন্তান তার এ দেহ পয়সা যাইতে সে গো যখন দুর্গন্ধ সরাইতে শুরু করে ঘরের বাইরে এবার দুর্গন্ধ চইলা যায় আশেপাশে সেই ঘরগুলো থাকে যেই মহল্লার বাড়িগুলো থাকে সব বাড়ির লোকজন একজন আর একজনের কাছে কয় এত দুর্গন্ধ আসে রে এই দুর্গন্ধ সহ্য করা যায় না এই বাড়ির ভিতর আমরা কেমনে থাকবো এটা হইতে পারে না যাও রে যাও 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 তাড়াতাড়ি যাও অমুকের সন্তানটা মারা গেছে এই মৃত সন্তান ঘরের ভিতর রাখার কারণে এত দুর্গন্ধ বের হয় ওই বাড়ির লোক কেমনে থাকে আমরা তো থাকতে পারি না পাড়া আমরা কেমনে থাকবো গ্রামবাসী পাগল পাড়া হয়ে আসাই দুর্গন্ধ সহ্য করতে পারে না সবাই যায় বুঝায় তোমার সন্তান মারা গেছে গো আর সারা জীবন কাঁদলেও এই সন্তান ফিরে আসবে না যে এই সন্তান মারা গেছে এই সন্তানের জন্য আর কষ্ট পায় না তাড়াতাড়ি সন্তানটারে মাটি দিয়া দাও বাপটা কান্দে আর কয় জগদ বাসির আরে আমার সন্তান সাইরা আমি থাকতে পারবো না এইবার মহল্লার কিছু লোকজন আইসা বোঝায় গ্রামের মাতবার আইসা বোঝায় ও মুরব্বি জানি যেই সন্তানটা মারা যায় ওই সন্তান তার ফিরে আসে না যেই মানুষটাই একবার মারা যায় ওই মানুষ তার ফিরে আসতে পারে না গো আর তার জন্য আফসোস না বাবা কান্দারে কয় হে রামবাসীরা আরে আমার সন্তান আমি বলতে পারব না আমার সন্তান তারে মাটি দিয়ে আমি বাবা ঘরের ভিতর থাকবো এটা হতে পারে না গ্রামের মানুষ বোঝাই তুমি এখন সংসার করো এই সন্তানটার জন্য আর কান্নাকাটি করো না এইবার সংসারে হাত বাড়াও বলে আমার সংসার তো ভালো লাগে না গ্রামের সবাই বলে এই মরা সন্তান এমনি তো পাঁচা সন্তান আমরা গ্রামে রাখতে দেব না তাড়াতাড়ি যাও কবর খনন করো এইবার কবর খনন করে কেউবা বাস কাটে কেউবা তালায়ানে কেউবা গোসলের জন্য পাগলপারা হয়ে যায় বাপটা কান্দে আর কয় এই জগৎবাসীরা রে আমার সন্তানটারে তোমরা মাটি দেওয়ার জন্য পাগল হইছস গ্রামবাসী কয়ে যেই মানুষটা মারা যায় মানুষটারে আমনে রাখা যায় না হিন্দু হইলে তো পুরাই মুসলমান হইলে কবর দেখায় এ মুরব্বী বাবারা এইবার জনম দুশি রাহে আমার সন্তান মাটি দিয়া আমি বাবা কেমন আইটা আইটা বাড়িতে আসবো আর আমি কেমনে সংসার করবো আমার বুঝে আসে না সংসার সংসার গো করলি না বন্দেগি কিভাবে কাটা বিব সিন্দে গিরে ওরে জীবন জিবন গুনাই গালো রে বাড়ির পাশে পুকুর পারে গো আরে বাড়ির পাশে পুকুর পা রে গো বাদ বিবাসের গায় বায় তোর বা কে লইব খাব রে ওরে জীবন গুনাই গুনাই গালো রে সংসার সংসার কো গো সংসার সংসার কো বে গো করলি না বন্দেগি बाबे कटी बोलो रेकोर सिंधे गी रे ओ रे सिबोल गुनाई गुनाई गालो रे सेले में साल पुइ रहो सेले मेंजर लॻो कोर्ली न बंदेगी ভাবে কবরের সিন্দে গিরে ওরে গুনাই গুনাই গালোরে মন্দুরারে আমার গিরামবাসী বুঝাই বাপটারে না না নাই পাগলামি করুন এই সন্তানটারে মাটি দিতে হইব বাপ বলে আমার দুইটা নয় তিনটা নয় একটা মাত্র সন্তান রে এই সন্তান রে আমি সাইরা থাকতে পারবো না ও ও কবর যদি খনন করতে হয় একটা করা যাবে না দুইটা করতে হইব বলে দুইটা আবার কার জন্য করতে চাও বলে আমার সন্তানটার যদি একটা কবরে ঢুকাইয়া দাও আমার সন্তানের পাশে আরেকটা একটা কবর কইরা দাও আও আমার ওর পাশের কবরে দিবা আমার sultan রে কবরে আগবা যেই কবরে ওই কবরের সাথে আরেকটা কবর খনন কইরা আমারেও ঢুকায়া দিবা আরে এত পাগলামি করে রে গ্রামবাসী বুঝাই বোঝে না এইবার জনম দুখুনি মাটাও তো পাগল পারা মা জননী কান্দে গো তারে বুঝায় যেমন তেমন করে রাখা যায় কিন্তু বাপটারে আর বোঝানো গেল না ইনি পাগল হইয়া বইলা দিলা আমার সন্তানের সাথে আমারে কবর দিবা এইবার পাশে আগেটা কবর করা হয়েছে গো এইবার বাপটা কান্দার কয়ে রা আমারে যখন রাই খাগো তোমরা সবাই চইলা আসলা তার কবরে ডাকনি দেওয়া ছিল নারে বন্ধু তার পাশেরের সন্তানের কবরটা ডাকনি দেওয়া এই সন্তানটার কবরের সাইড দে ফাকারা গয় হয়েছে বাবাকে দেখার জন্য আরে এই बापটা কান্দার কয় জগতবাসীর আরে আমি কি দেখেছি জানো মানুষের সামনে যা হাপাইতে যার কানতে চচ করে পরিফালায়া কয় ও জগত ওবাসীর আরে রে আমি তাকায়া দেখিলাম এই কবরের ভিতর কেমন শাস্তি হয় আমার সন্তান তারে যে কবরে রাখা হয়েছে রে ওই কবরের ভিতর একজন নয় দুইজন নয় এইবার কোন কোন রাতের ভিতর উল্লেখ করা হয় ওই কবরের ভিতর তো মন কার নাকি তিনটা প্রশ্ন করবে এই বাপটা কান্দে আর কয় জগৎবাসীর আরে আমার সন্তানটার কবরের ভিতরে বের আসছে আরে মনকার লাকির ফেরেশতা আসে কবরের ভিতরে আমার সন্তানটারে ডাকে মারা মাত্র আমার সন্তানটা বৈশা যায় এ আমার মুরব্বি বাবার আ ইসতাকু ফিরাসা মুমিনিন মুমিনের কলব কিন্তু কি পরিষ্কার ভালো করে শুই না নাও এইবার তিনি কি করলেন টাকা দেখতেছে এই সন্তানটার কবরে তাকে বসায়া দিছে গো এইবার বসাইয়া তারে প্রশ্ন করা হয় ওই ফেরেস্তাদেরকে একটা নজর দেখা মাত্র এই কবরের ভেতর বিকট আওয়াজ পাইয়া বাবা আর কবরে থাকতে পারে নাই পাগল পাড়া হইয়া ছটপট করতে করতে গ্রামের লোকালয় মানুষের সামনে চইলা যায় মানুষের কাছে যাইয়া কান্দে আর কয় জগৎ বাসিরা রে

এক বিন্দু পরিমাণ যদি বদ আমল করা হয় আমার আল্লাহ সেটাও দেখায়া দিব দেখেন সন্তানের কবরে আজাব বাবার সহ্য করতে পারে না বলতে যে বিকট ভয়ানক চেহারা যে চেহারা আমি দুনিয়ার বুকে কোনোদিন দেখি নাই তে কবরের ভিতর আজাব এই জন্য আল্লাহ রসুল বলছে তুমি কবরের কথাকে স্মরণ করো বেশি বেশি করে কবর জিয়ারত করো যাদের মা নেই বাবা নেই আমরা বেশি বেশি করে কবর জিয়ারত করবো কবরস্থানে গিয়ে তাদের জন্য দোয়া করব স্ক্রেপ যদি আমরা তাদের জন্য দোয়া করতে পারি আবার আমাদের জন্য পরবর্তী যারা থাকবে তারা দোয়া করবে এই জন্য দোয়ার বিরোধিতা করবেন না কবরবাসীদের জন্য দোয়া করবেন আল্লাহ তালা